আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দুর্গাপুজোতে রিলিজ করবে অঙ্কুশ হাজরার পরবর্তী বাংলা ছবি বলো দুগ্গা মাই কি। চলুন বন্ধুরা, শুনে নেওয়া যাক এই ছবির নায়ক অঙ্কুশ হাজরা কি বলছেন ছবিটি সম্পর্কে।
পুজোয় রিলিজ, দুর্গা পূজায় রিলিজ বলো দুর্গা মাই কি নেক্সট ফিল্ম। দুর্গা মাইকির ব্যাপারে এখন বলাটা একটু আর্লি হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যেই ছবির যাবতীয় ডিটেলস, কি ব্যাপারে গল্প, কি নিয়ে ছবি, কি আছে, ইউএসপি কি, যাবতীয় তোমাদের সাথে আলোচনা করব সেসব নিয়ে, এবং তোমরা সবই দেখতে পাবে।
ছবির গান সম্পর্কেও দর্শকদের জানালেন অঙ্কুশ।
এখন অবধি গান আমাদের রেডি হয়নি, গান রেডি হবে এবং গান রেডি হলেই আমি দেখছি এমন কোনো যাতে গান থাকে যাতে তোমরা ভাসানের দিন এবং দশমীর সময় নাচতে পারো। এটাতে এটাতে কিরকম কি আছে এখন অবধি গান নিয়ে বসা হয়নি, গান নিয়ে ডিসাইড হলেই সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে ওরকম গান আছে কিনা তোমাদের জন্যে। আর হ্যাঁ, স্পেশালি মানে তোমরা ছবিটা অবশ্যই দেখো যখন দুর্গাপুজোর সময় রিলিজ করবে, কারণ ভীষণ ভালো একটা স্টোরি, ওয়েল শট, খুব ভালোভাবে শ্যুট হচ্ছে। Hats off to Raj Chakraborty, রাজদা যেভাবে ছবিটাকে প্রেজেন্ট করছে, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে ছবিটা, অবশ্যই দেখো।
তো অঙ্কুশ আর নুসরাতের ম্যাজিক কি চলবে বড় পর্দায় আবার? তার জন্য তো আপনাদের অপেক্ষা করতেই হবে দুর্গাপুজো পর্যন্ত। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
Thank you so much, thank you, love you, tata, love you all.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।